হ্যালো
জামাই, ঈদে মেয়েরে পাঠাই দিলা, তুমি আসলা না, তোমার জন্য বিরাট উপহার কিনে রাখছি।
আরে আম্মা জান, ঈদে আপনার মেয়ে বাপের বাড়ি গেছে, এর থেকে বড় উপহার আমার আর কি হইতে পারে?
তোমার পিছনে জীবন্ত সিসি ক্যামেরা লাগানো আছে, আশেপাশে নজর দিলে এবার কুরবানি দুইটা হবে।
আমরা সেই লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার সময় নাই।
ভাবি, এই জীবনে রাখবো না, ভাবতেছি আত্মহত্যা করব।
এই ব্যাপারে আমি কোনো হেল্প করতে পারবো না, তবে তোমার ভাই ভালো বুদ্ধি দিতে পারবে।
সুমন ভাই, যদি একবারে মরতে চান তাহলে গলায় দড়ি দেন, আর যদি ধীরে ধীরে মরতে চান আমার মতো বিয়ে করে ফেলেন।
তোমার মরণ আমার হাতেই হবে, আজ মরো আর কাল মরো।
এই কি হয়েছে, কান্তিছো কেন?
আমার প্রিয় বান্ধবীর হাজবেন্ড মারা গেছে, আরে বিধবা বেশে দেখতে খুব কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তুমি চাইলে তোমার বিধবা বান্ধবীকে আমি বিয়ে করতে পারি।
তুমি এমন কোনো কাজ করো না যাতে আমি বিধবা হই।
Bye bye, tata, good bye, Gaya.
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
কই যাইতাছিস তুই?
বাপের বাড়ি যাইতেছি।
এবার গেলে কিন্তু আনবো না, তালাক দিমু তোরে।
হ্যাঁ, তালাক দিয়ে শুরু কর তুই।
নগদে দিমু কিন্তু।
হ্যাঁ, শুরু কর তুই, দে।
তোরে তালাক দাও ওয়ান টু মামলা।
আচ্ছা আচ্ছা, দে দে।
দিয়া ফেলামু কিন্তু, যখন তখন তালাক দিয়ে ফেলামু।
তালাক দে তুই।
এক তালাক।
আরো দুইটা বাকি আছে, বল বল বল।
এক তালাক, দেড় তালাক। দেন মোহর কত দিছিলাম?
কেন ভুলে গেছিস? পাঁচ লাখ।
মাগনা তো আর ছাড়বি না, পাঁচ লাখ তো আদায় করে ছাড়বি। টাকা আছে আমার, দিব কোত্থেকে?
এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখছিলাম। জানেন ভাবি, সাইটে আর সুইসে খাওয়া আচার এখনো এক নম্বরে।
দেখেন অরুণ ভাই, দুই নম্বরে যেটা আছে সেটা শোনার কোনো ইচ্ছা আমার নাই।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন, দুই নম্বরে আছে আম।
আর তিন নম্বরে কি আছে?
যেটা আপনি প্রথমে চিন্তা করছিলেন সেইটাই। এই কি হয়েছে তোমার?
আর বইলো না, শরীরটা অনেক দুর্বল, একদমই নড়াচড়া করতে পারছি না। প্লিজ ভাতগুলো নিয়ে খাও না।
আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম, তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাবো।
আরে কি বলো, আমি তো মজা করতেছিলাম।
আমিও মজা করতেছিলাম, বাদ দে।
আচ্ছা জান, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন জান, আমিও মরে যাব।
তুমি আমাকে এত ভালোবাসো?
না জান, আসলে তোমার নাম আমি বাইকের দোকান অনেক বাকি খাইছি, তুমি মরলে আমাকে ওরা ছাড়বে না।